আজকে আমি চেনা কিছু সবজি খেতে একঘেয়েমি লাগে, আজকে আমি সেই চেনা সবজি দিয়ে একদম অন্য রকম একটা রান্না বানিয়ে আপনাদের দেখাবো। যে কোনো মশলা অদল বদল করে দিলে বা যে কোনো রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বদলে যায়, রান্না হয়ে ওঠে অসাধারণ। যে রান্না খেয়ে বাড়ির সবাই আঙুল চাটতে থাকবে। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে সত্যি বলছি বন্ধুরা, আর কিচ্ছু লাগবে না, অসাধারণ লাগে খেতে। একদম চেনা সবজির অচেনা রান্না একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, সত্যি ভালো লাগে। নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবারও হাজির হয়ে গেছি একটা niramish recipe নিয়ে, সজনে ডাঁটা আর kumro আলু। এটা দিয়ে আজকে আমি মূলত রান্না করব। বাজারে এখন সজনে ডাঁটা প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আর সজনে ডাঁটাটা খাওয়া কিন্তু আমাদের পক্ষে শরীরে অনেকটাই উপকারী। তাই চলুন সব কিছু সবজিগুলোকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দু টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা আলু আর কুমড়োগুলোকে আমি ভেজে নেব। আপনারা চাইলে আলাদা আলাদা করে আলু আর কুমড়োটাকে ভেজে নিতে পারেন। আমি আলু আর কুমড়োটাকে একসঙ্গে ভেজে নিয়েছি। কুমড়োটাকে একটু বড় বড় করে কাটতে হবে, কারণ আলু তাড়াতাড়ি সেদ্ধ হবে না, কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে ছোট করে কাটলে। সেই জন্য একটু বড় করে কুমড়োটা কাটলে আলু আর কুমড়োটা একসঙ্গে সুন্দর সেদ্ধ হবে। আমি আলু কুমড়োটাকে একটু ভাজা ভাজা করে নেবো, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা একটু নাড়াচাড়া করে নিলেই হবে মিনিট পাঁচেক মতো। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটাগুলো। আলু কুমড়োটাকে আমি পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার ডাঁটা দিয়ে আমি আরও দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব বা ভাজা ভাজা করে নেব। ডাঁটাটাকে দিয়ে খুব বেশি সময় কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই। আমি এটাকে তিন মিনিট মতো ভেজে নামিয়ে নেব। মোট আমার আট মিনিট সময় ভেজেছি আলু kumro ডাঁটাটাকে সব মিলিয়ে। কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানেও আমি দু টেবিল চামচ সর্ষের তেল দিলাম। দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন হাফ চামচ দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। সবগুলোকে একটু ভেঙে ভেঙে নিয়েছি। পাঁচ ফোড়নটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু হলুদ। আদা দিলে, হলুদটা দিলে তেলটা আর ছিটকে গায়ে পড়বে না, সেই জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম আদা বাটা, এক চামচ আদা বাটা দিয়েছি। আপনারা এটা পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন। ভালো করে আদাটাকে একটু কষে নিয়েছি। দেখবেন যখন কড়া থেকে আদাটা ছেড়ে ছেড়ে যাচ্ছে তখন বুঝতে হবে আদাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে একদম ছোটো করে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে টমেটোটা পেস্ট করেও দিতে পারেন। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন টমেটোটা গলে গেছে। এবার দিয়ে দিলাম আমি ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি যাতে মশলাটা লেগে না যায়। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে কাশ্মীরের লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন, আমি নর্মাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি।
সামান্য জল দিয়ে দিচ্ছি, মশলাটা যাতে লেগে না যায় কড়ার গায়ে। ভালো করে একটু কষে নেব। মশলাটা যত ভালো কষানো হবে এই রান্নার স্বাদটা কিন্তু ততই ভালো হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু, kumro আর সজনে ডাঁটাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দু মিনিট মতো মশলার সঙ্গে ভালো করে সব কিছু কষে নেব। খুব বেশি সময় না, দু মিনিট মাত্র ঘড়ি ধরে দু মিনিট কষে নিলেই কিন্তু হয়ে যাবে। সব মশলার সঙ্গে ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে এখানে মিষ্টিটাও একটু ব্যবহার করতে পারেন। niramish রান্না, আমার এই kumro টা প্রচণ্ড মিষ্টি রয়েছে, আগের দিন রান্না করেছিলাম সেই জন্য আমি kumro টাতে মিষ্টি দিইনি। আপনারা চাইলে হালকা একটু চিনিও ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে একটু ঝোলটা থাকবে, সেই বুঝেই কিন্তু জলটা দিতে হবে। আমি একটু ঝোলের পরিমাণটা বেশি রেখেছি। দিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে আলু kumro টা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। দেখুন, এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে বাটা। সর্ষে বাটা কিন্তু খুব বেশি দেবেন না, ছোটো চা চামচের এক চামচ সর্ষে বাটা আমি দিয়েছি। সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই রান্নাতে সর্ষে আর কাঁচা লঙ্কার স্বাদটা কিন্তু অসাধারণ লাগবে। ঝালটা কিন্তু আপনারা বুঝে দেবেন। রান্নাটা আমার কমপ্লিট। যেহেতু niramish রান্না, আমি এক চামচ ঘি দিয়ে এটাকে নামিয়ে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। খুব সুন্দর গন্ধ ছাড়ছে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।